অভিনন্দন অভিনন্দন, কংগ্রাচুলেশন শ্রীলঙ্কা। আর সেই সাথে সাথে মানে বলার ভাষা হারিয়ে ফেলছি। আর সেই সাথে সাথে বাংলাদেশ সুপার ফোরে ফাইনালি, মানে কুশাল মেন্ডিস, কামিন্দু মেন্ডিসের শেষ পর্যন্ত বিধ্বংসী ইনিংস খেলার কথা ছিল। আর এই ইনিংসের সাথে সাথে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশকে ফাইনালি সুপার ফোরে নিয়ে চলে গেল। আর শ্রীলঙ্কার জয়ের সাথে সাথে কিন্তু বাংলাদেশ সুপার ফোরে ফোরে অন্যদিকে কাঁদতে কাঁদতে কিন্তু এবারের এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়লো ওই শক্তিশালী এশিয়ার তৃতীয় সেরা দল আফগানিস্তান ক্রিকেট টিম। রাশিদ খান অবশেষে তার মুখটা, তার তার চেহারাটা কিন্তু দেখতে মারাত্মকই লাগছে। তার কান্না মুখটা মানে সবার সামনে এখন টিভি জাইন স্ক্রিনে ভাসছে। রাশিদ খান, কারিম জান্নাত কিংবা মোহাম্মদ নাবির যে ব্যাটিং তাণ্ডব দেখেছিলেন আজকে আপনারা, সেই ব্যাটিং তাণ্ডব কিন্তু আর এখন দেখা যাচ্ছে না। নাবি উইকেট যে সেলিব্রেশনটা দেখা গিয়েছিল সেই সেলিব্রেশন আর দেখা যাচ্ছে না। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি জয়ের জয়কার সেই শ্রীলঙ্কার, আর বাংলাদেশি দর্শকরা কিন্তু গ্যালারিতে ইতিমধ্যে উচ্ছ্বাসে ফেটে উঠেছে। বাংলাদেশি দর্শকরা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া জুড়ে সকল অবস্থানে কিন্তু এখন বাংলাদেশ, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা আর বাংলাদেশ এখন সুপার ফোরে ফাইনালি কোয়ালিফাই করেছে এশিয়া কাপে। এবং শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে কতভাবে যে ধন্যবাদ দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা, মানে বলার মতো না। বাংলাদেশ অবশেষে জয় এবং সেই সাথে সাথে শ্রীলঙ্কার জয়ের সাথে সাথে কিন্তু আমরা ফাইনালি সুপার ফোরে কোয়ালিফাই করেছি। শ্রীলঙ্কা কিন্তু আজকে দুর্দান্ত ব্যাটিং করে চলেছে। কুশাল মেন্ডিস একেবারে শুরু থেকে কিন্তু অবিশ্বাস্য ব্যাটিং আজ কুশাল মেন্ডিসের, কেননা বাহান্ন বলে আজ চুয়াত্তর রানে যেই অপরাজিত এক বিধ্বংসী ইনিংস কুশাল মেন্ডিসের, আজকে কিন্তু ছক্কা হাঁকাতে দেখা দেয়নি কুশাল মেন্ডিসকে, তবে দশ দশটি চার হাঁকিয়েছেন কুশাল মেন্ডিস। অন্যদিকে
এই ভাইয়া, ইয়ার বাড়ায় ইয়া ইয়া হবে না।
অন্যদিকে কামিন্দু মেন্ডিস কিন্তু আজ তেরো বলে ছাব্বিশ রানের এক বিধ্বংসী ইনিংস, দুই ছক্কা, মানে অবিশ্বাস্য। কামিন্দু মেন্ডিস শেষের দিকে এসে যদি এমন বিধ্বংসী ব্যাটিং না করতেন তাহলে কিন্তু আজ হয়তো আমরা এই ম্যাচটা, এই জয়টা হয়তো বা দেখতে পেতাম না। আর কামিন্দু মেন্ডিস, কুশাল মেন্ডিস শুরু থেকেই যেমনভাবে আজ অ্যাগ্রেসিভ মোডে ব্যাটিং করেছেন, যার কারণে শেষ পর্যন্ত কিন্তু শ্রীলঙ্কার জয়। আর এই শ্রীলঙ্কার জয়ের সাথে সাথে কিন্তু আমরা একেবারে ফাইনালি সুপার ফোরে কোয়ালিফাই। আর এই কোয়ালিফাই কিন্তু হয়তোবা বাংলাদেশকে এনে দিতে পারে প্রথমবারের মতন এশিয়া কাপ শিরোপা। কেননা বাংলাদেশ ক্রিকেট টিম শুধুমাত্র চাচ্ছিল তারা সুপার ফোরে যাওয়ার জন্য। বাংলাদেশের পরবর্তী ম্যাচ এবং এশিয়া কাপের সকল পরবর্তী ম্যাচগুলো জানার জন্য এশিয়া কাপের সকল রকমের আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর এশিয়া কাপে বাংলাদেশ সুপার ফোরে কবে কার সাথে খেলা হবে অবশ্যই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ।
বাড়ছে নাকি?
কি আছে কি আছে কি তো ভিডিওটা বানা, কয়টা আছে কি?
পাঁচ পাঁচ
কেউ কেউ আছে কি?
পাঁচ পাঁচ।
খালি কেটে দে।